রাতে রান্না করা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, তাই না? তো আজকে কিন্তু রাতের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। জামাইয়ের আবদার আসলে ফেলা তো যায় না। আজকে কিন্তু অনেক অসুস্থ, আমি কিন্তু সারাদিন শোয়া, কাজ করিই নাই। আর এই 2 দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, এত ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও এডিট করার সময়ও পাইনি, এতটা ব্যস্ত। কারণ আমি অনেক ব্যস্ত যখন থাকি তখনই আমি এখন ভিডিও দিতে পারি না। এছাড়া আমি কিন্তু প্রতিদিনই শেয়ার করি। এই জন্য আসলে মনটাও খারাপ, শরীরটাও খারাপ। এদিক থেকে জামাই এসে বলতেছে যে হাঁস নিয়ে আসছে, তার দুই একটা বন্ধুবান্ধব আসবে। যেহেতু আবদার করছে যে তার বন্ধুরা আসবে আর আমার রান্না করে দেয়া লাগবে, আসলে এইটুকু না রাখলেও হয় না, যতই অসুস্থ থাকি। তারপরেও আমি উঠে গেলাম, হাঁসটা রেডি করলাম। আমি আসলে এতটা শরীর অসুস্থ, আমি অনেক কষ্ট করেই কিন্তু ভয়েসটা দিচ্ছি, কারণ আপনারা যাতে না বুঝতে পারেন যে আমি অসুস্থভাবে দিচ্ছি। তো হাঁসটা কেটে কুটে রেডি করছি, কিন্তু ভিডিও করতে পারিনি তাড়াহুড়া করার জন্য, কারণ ওনারাও চলে আসবে। আর এটা নান রুটি দিয়ে খাবে, রুটি অবশ্য কিনে আনছে, কিন্তু ওই যে পরিপাটি করে আজকে ভিডিও করার মন মানসিকতা নেই, তারপরেও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এই 2 দিন তো ভিডিও দিতে পারিনি। আমি ভালো করে হাঁসটা মেখে নিচ্ছি, আর মাখিয়ে রান্না করলেই দেখতেছি অনেক টেস্ট হয়, আর এটা কিন্তু শর্টকাটে ভালোই হয়। এইবার আমি ইন্ডাকশনে দিয়ে নিলাম, আর দিয়ে নিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এভাবেই কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, আর আমি কষাতে কষাতেই কিন্তু প্রায় সেদ্ধ করে নিব। আর এদিক থেকে গ্যাসের চুলায় গরম পানি করে রেখেছি, ওইটা পরে গরম পানিটা দিয়ে সবাই জানি যে কষাতেই কিন্তু মজা, যে কোনো জিনিস ভালো করে কিন্তু কষানো হলে অনেক টেস্ট লাগে, এটা তো আমরা সবাই জানি।
আমরা
এই জন্য ভালো করে কষিয়ে নেওয়ার পরে এইবার সেই গরম পানিটা আমি দিয়ে নিলাম। আর এদিক থেকে আমি চেক করেছি যে মাংসটা কীরকম সিদ্ধ হয়েছে, তা দেখলাম আমি কষাতে কষাতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। এই জন্য কিন্তু পানিও আমি বেশি দিব না, অল্প অল্প দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ একবারে যদি বেশি পানি দিই তাহলে কিন্তু টেস্টটাই থাকে না, এই জন্য। আর এদিকে আমি ফোড়ানিটা করে রেখেছিলাম, ওই ফোড়ানিটা কিন্তু দিয়ে নিয়েছি। আর আমার এইটা একেবারে মাখা মাখা ঝোল থাকবে, আমি কিন্তু কোনো এখানে আলু দিব না, এইভাবেই খাবো এই জন্য। আর এই যে দেখেন একটা মরিচ দিয়েছি যাতে সিদ্ধটা ভালো হয়।
আজকে আর
এই পরিবেশনটা দেখাতে পারলাম না, ওই যে শরীরটাও ভালো না, মেহমান চলে আসছে, খুব তাড়াহুড়া লাগছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।